RG Kar কাণ্ডে বৃহত্তর ষড়যন্ত্র, আদালতে বিস্ফোরক দাবি সিবিআই এর। এবং ইতিমধ্যেই ধর্ষণ খুনের মামলায় সন্দীপ ঘোষ ও টালা থানার ওসির 3 দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আমার সঙ্গে দুই প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি রয়েছেন, একদিকে প্রকাশ সিনহা এবং এরই পাশাপাশি সৌভিক মজুমদারও রয়েছেন। প্রথমে সৌভিকের কাছে যাব। সৌভিক, আজ আদালতে কি সওয়াল করলো সিবিআই?
দেখো, প্রথমত তোমাকে বলবো যে আগামী 17ই সেপ্টেম্বর পর্যন্ত সিবিআই হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, এই দুজনকেই খুন এবং ধর্ষণের মামলায় আগামী 17ই সেপ্টেম্বর পর্যন্ত সিবিআই হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এই দুজন ব্যক্তিকে নিয়ে 17ই সেপ্টেম্বর পর্যন্ত সিবিআই নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এই মর্মেই আজকে কিন্তু শিয়ালদহ আদালতের মাননীয় বিচারক তিনি নির্দেশ দিয়েছেন। এখন তুমি জানো যে আজকে এই শিয়ালদহ আদালতে একের পর এক বিস্ফোরক অভিযোগ সিবিআই এর তরফ থেকে তোলা হয়েছে এবং সিবিআই তারা কিন্তু অত্যন্ত স্পষ্ট করে বলেছে যে এই গোটা ষড়যন্ত্রের ক্ষেত্রে একটা বৃহত্তর চক্রান্ত রয়েছে, বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে বলে তারা মনে করছেন। এবং এই অভিজিৎ মণ্ডল তারা কিন্তু এই অভিজিৎ মণ্ডল তিনি কিন্তু বৃহত্তর ষড়যন্ত্রের অংশীদার বলে সিবিআই এর তরফ থেকে দাবি করা হচ্ছে। তার কারণ হিসাবে তারা যেটা উল্লেখ করছেন, তারা বলছেন যে এই ঘটনা যখন ঘটে সেই নৃশংস দিনে, সেই সময় অভিজিৎ মণ্ডলের সঙ্গে সন্দীপ ঘোষের একাধিকবার ফোনের মাধ্যমে কথোপকথন হয়। তারা কিন্তু নিজেদের মধ্যে একটা যোগাযোগ ছিল। ফলত এই যোগাযোগ, সেই যোগাযোগ কেন ছিল, এই যে নেক্সাসটা, এই যে আঁতাতটা, সেই আঁতাতটা শুভ আঁতাত নাকি অশুভ আঁতাত, এই গোটা বিষয়টা কিন্তু সিবিআই তদন্ত করে দেখছে এবং তারা মনে করছেন যে এই গোটা বিষয়তে একটা বৃহত্তর ষড়যন্ত্র বা চক্রান্ত আছে এবং সেটা খোঁজাই সিবিআই এর প্রাথমিক কাজ বলে তারা আজকে এই আদালতে সওয়াল করেছেন।
একেবারেই সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল ষড়যন্ত্রের অংশীদার বলে সন্দেহ করছে সিবিআই, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু ঠিক কি কি অভিযোগ সিবিআই এর এই অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে বিস্তারিত জানবো। প্রকাশ সিনহা আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। প্রকাশ,
দেখো, তোমাকে সৌভিক জানালো যে আজকে কোর্টে দাঁড়িয়ে সিবিআই আইনজীবী কি সওয়াল করলেন, কিন্তু আমি তোমাকে দেখাবো যে আজকে সিবিআই তরফে যে রিমান্ড প্রেয়ার অর্থাৎ পিটিশনের কপি কোর্টে জমা দেওয়া হয়েছিল, তার 2 নম্বর পয়েন্টে সিবিআই এর তরফে দাবি করা হচ্ছে যে টালা থানার ওসি সেদিন ঘটনার দিন সকাল 10টা বেজে 3 মিনিটে এই ঘটনার ব্যাপারে জানতে পারেন এবং তিনি হাসপাতালে পৌঁছেছিলেন সকাল 11টা নাগাদ, অর্থাৎ প্রায় 1 ঘন্টা দেরি করে। তুমি জানো আরজিকর হাসপাতাল থেকে টালা থানার দূরত্ব সামান্য 5 মিনিটের রাস্তা। কেন তিনি 1 ঘন্টা দেরি করে হাসপাতালে পৌঁছেছিলেন এই ধরনের ঘটনার খবর পেয়ে? এটা কিন্তু রিমান্ড প্রেয়ারের 2 নম্বর পয়েন্টে সিবিআই তরফে প্রশ্ন তোলা হচ্ছে। এবং পরের পয়েন্টে যদি চলে যাই, এক নম্বর পয়েন্ট বললাম। দু নম্বর পয়েন্টে সিবিআই তরফে বলা হচ্ছে যে রেজিস্ট্রেশন অফ ফার্স্ট জিডি, প্রথম জিডি যেটা রেজিস্টার করা হয়েছিল জিডি নাম্বার 542, 542, সেখানে মেনশন করা হচ্ছে, পুলিশের তরফে মেনশন করা হচ্ছে যে body of PG trainee of RG Kar Medical College found lying unconscious। অর্থাৎ পুলিশের জিডিতেই বলা হচ্ছে যে একজন মেডিকেল স্টুডেন্টের আনকনসিয়াস সেখানে পড়ে রয়েছে। অর্থাৎ এখানে প্রশ্ন যে হাসপাতালে এত ডক্টররা রয়েছেন, তারা কি বুঝতে পারলেন না যে সেই মেডিকেল স্টুডেন্ট মারা গেছে? কেন এটা করা হলো? তাহলে ইন্টেনশনালি করা হয়েছে, সিবিআই তরফে লিখিতভাবে দাবি করা হচ্ছে।
একেবারেই প্রকাশ, অর্থাৎ সিবিআই এর তরফে বলা হচ্ছে যে ইন্টেনশনালি কিছু করা হয়েছে। ধন্যবাদ প্রকাশ এবং ধন্যবাদ সৌভিক।